Vande Mataram, জয় হিন্দ, জয় ভারত। তো প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত উড়িশাল প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, দেখতেই পাচ্ছেন শিক্ষকরা কচিকাঁচাদের নিয়ে আজকের এই দিনটি খুব আড়ম্বর করে পালন হচ্ছে।
স্বাধীনতা লাভের জন্য উপযুক্ত হয়ে গেছে, এদেশের শাসনভার এখনই হস্তান্তর করা।
আপনারা সেই ভিডিও ফুটেজ সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন।
তাই দীর্ঘ 300 বছরের পরাধীন ভারত বেলা সেই পা চলতে চলতে আজকে বিশ্বের শ্রেষ্ঠ ভারতে পরিণত।
সবাইকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
এটা আমাদের কাছে ভারত বড় সর্ববৃহৎ সংবিধান, সর্ববৃহৎ জাত লোক সংখ্যা 140 কোটি ছাড়িয়ে দেবে এই পরিসংখ্যানের জনগণনায়।
আজকের এই ভিডিওর সুন্দর ভিউ দেখতে পাবেন, কারণ আমরা গ্রাম বাংলার মানুষ, গ্রামে মাঠের মধ্যে আজকে এই স্বাধীনতা দিবসের র্যালি বের হবে, সেটাই ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা দেখতেই পাবেন।
বিশ্বকে যে আয়োজন করেছেন তা করবে। আমরা বিদ্যাসাগরের কথা ধরেই বলি, যে দেশে যে মাটিতে জন্মগ্রহণ করি, যে দেশে যে মাটিতে জন্মগ্রহণ করি।
ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন কচিকাঁচারা এখানে দাঁড়িয়ে আমাদের প্রধান শিক্ষক নির্মল খাটুয়া মহোদয় ওনাদেরকে আজকের দেশাত্মবোধক বক্তব্য রাখছেন। সেই মুহূর্ত আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবার শুরু হয়ে গেছে সেই মাঠের মধ্যে কচিকাঁচাদেরকে নিয়ে আজকে স্বাধীনতা দিবসের র্যালি। সেই র্যালি আমরা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদের সামনে আনতে পেরে নিজেকে ধন্য মনে করছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ, যেটি না বললে নয়। গ্রাম্য পরিবেশের মধ্যে চারিদিকে ধান চাষ এবং সেই রাস্তার মাঝখানে আজকে উড়িশাল প্রাথমিক বিদ্যালয়ের সেই কচিকাঁচারা স্বাধীনতা দিবসের র্যালি নিয়ে যাচ্ছেন। এবং সকল দেশবাসীকে জানাই 15ই আগস্ট স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনাদেরকে আজকের এই সুন্দর মুহূর্তটি দেখার জন্য অনুরোধ রইল। দেখতে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের মূল্যবান বক্তব্যটি অতি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবেন। আজকের এই ভিডিওটা গ্রামের মধ্যে এই র্যালি, সেই র্যালি আমরা ভিডিও সংগ্রহ করেছি এবং এই সুন্দর মুহূর্ত আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এবং প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখতে দেখতে র্যালি যেখানে ভীম মেলা হয় এবং হাট বসে সেই রাস্তার মাঝখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কচিকাঁচারা জাতীয় পতাকা নিয়ে স্লোগান দিতে দিতে লাইন ধরে চলছে এবং সেই মুহূর্ত আমরা ক্যামেরাবন্দি করেছি। এবং সবাই পাশে থাকবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনারা দেখবেন, অন্যদেরকে দেখাবেন। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, আমাদের ভারত।